হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের রান্নায় আজকে থাকছে চিংড়ির শুটকি দিয়ে বেগুনের ঘন্ড আর ছোটো মাছের কুড়মুড়ে ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথমে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। সফট হয়ে আসার পরে হলুদ, মরিচ এবং জিরের গুঁড়া দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিছুক্ষণ ভাজার পরে এখন আমি চিংড়ি শুটকিটা দিয়ে দিয়েছি। এটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি কিন্তু সব কাটা মশলা ইউজ করেছি। আমি আরেকটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেগুন এবং আলু একই সাথে দিয়ে দিচ্ছি, কারণ দুটো একই সময়ে সিদ্ধ হবে। তো এরপরে আমি বেগুন এবং আলুটাকে আরেকটু সময় কষিয়ে নিব। এই চিংড়ির শুটকিগুলো কিন্তু আমাকে দেশ থেকে পাঠিয়েছিল, তো সেগুলো আমি সংরক্ষণ করে রেখেছিলাম। অনেক মজা হয়েছিল বেগুন আলুর এই ঘন্টটা। আমি অনেক দিন পরে করেছি, অনেক দিন পরে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখুন বেগুনটা কিন্তু একটু গলে গলে গেছে, আলুটাও কিন্তু আমি অনেকটা ভেঙে ভেঙে দিয়েছি। এভাবে ভেঙে ভেঙে দেওয়ার কারণেই কিন্তু এটা ঘন্ড। তো হয়ে গেছে আমার রান্নাটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলে যাচ্ছি নেক্সট রান্নায়। আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। মশলাটাকে কিছু সময় ধরে মেখে নিচ্ছি। আমার মাখানো শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আরও কিছুক্ষণ মেখে নিব। আর আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটা কিন্তু একদম গুঁড়া কাসকি মাছটা নিয়েছি। এবারে মাছটা দিয়ে আলতো হাতে মেখে নিব। এটা কিন্তু বেশ সময় ধরে করতে হবে আর খুব দরদ দিয়ে করতে হবে, আর না হয় মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এবারে প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এক পাশ হয়ে যাওয়ার পরে অপর পাশ উল্টে দিব। তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম পাঁচ মিনিট আমি মাছটাকে ভেজে নিব এক সাইড, তখন কিন্তু ওই সাইডটা একটু শক্ত হয়ে যাবে। তারপরে আমি উল্টে দিব। এভাবে করে আমি দুই তিনবার উল্টে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা ছিল মাছের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।